এলে তুমি কাছে এলে, মন পেলে, তোমায় কাছে পেলে।
তো দেখেন আপনারা কিন্তু এই দুজনকে অনেক চেনেন এবং এরা দুজন কিন্তু অনেক পরিচিত এবং এদের মধ্যে কিন্তু অনেক নাটক ইত্যাদি ক্যাসলা আরো অনেক কিছু হয়ে গেছে, সব কিন্তু আপনারা জানেন।
সমন্দর মে কিনারা তু।
একটা হচ্ছে হিরো আলম আর একটা হচ্ছে রিয়া মনি। এর আগে কিছুদিন আগে কিন্তু এর মাঝখানে একজন ঢুকেছিল, সে ঢুকে কিন্তু রিয়ার সাথে গান করতেছিল, এটা করতেছিল, ওইটা করতেছিল। তখন কিন্তু হিরো আলম রিয়া মনিকে ডিভোর্স দিয়েছিল। এইগুলো নিশ্চয়ই আপনারা ভুলেননি। তারপর সে কি হয়েছিল, ডিভোর্স হয়ে গেছিলো, মারামারি কাটাকাটি ফাটাফাটি আরো অনেক কিছু হয়ে গিয়েছিল কিন্তু। তারপর আবার এখন দেখেন অনেকদিন বিচ্ছেদ থাকার পরে এখন আবার তারা দুজন মিলে পানির নিচে ডুব দিয়েছে। সবাই উপরে প্রেম করলে সবাই দেখে ফেলবে, সেই জন্য তারা কি করছে, পানির নিচে ডুব দিয়ে জমিয়ে জুটিয়ে প্রেম করতেছে। টিকটকাররা ভাই এরকমই করে, কখন কি করবে তার না ঠিক। vairal হওয়ার জন্য অনেকে অনেক কিছু করবে, আবার vairal হওয়া শেষ হলে আবার তারা নিজের গন্তব্যে ফিরে আসবে, এক হবে। এটাই তাদের হচ্ছে কর্তব্য, তাদের দায়িত্ব, মানে যেটাই বলবেন ওটাই তাদের বেলজ্জাহীনেরা। এবং দেখেন তার দুজন কিন্তু এখন প্রচুর পরিমাণে টিকটক করতেছে, মানে নাচতেছে গাইতেছে দুজন একসঙ্গে, মানে দুজন আবার মিলে গেছে এক কথা।
জোরে ন চালাইবা, গাড়ি আস্তে চালাইবা, ডানে বামে কি কি আছে আঁরে দেখাইবা।
হিরো আলমের কিন্তু আর ভিউজ নাই, রিয়া মনির আর ভিউজ নাই, সেই জন্য তারা কি করতেছে দেখেন একটা রিক্সা কিনছে, রিক্সা কিনে কিন্তু তারা এখন সেই রিক্সা চালাতেছে। বাহ, বুদ্ধিরা কিন্তু অসাধারণ। এবং রিক্সা টিকটক করতেছে, এটা দেখে যদি তাও তাদের ভিডিওতে ভিউজ আসে সেই আশায়। হিরো আলম সেলিব্রিটি, হিরো আলমের সাথে এখন রিয়া মনিও সেলিব্রিটি হয়ে গেছে। তো ঠিক আছে, আজকে ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী কোনো ভিডিওতে আপনার সাথে আমার দেখা হবে। বাই।